বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্টমার্টিন। আমি জীবনানন্দ দাশের মতো কোনো কবি নই, তবুও সেন্ট মার্টিনের এই সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হই। সেন্টমার্টিন যাওয়ার পথে সমুদ্রের গাংচিলগুলো আপনাকে এভাবেই স্বাগত জানাবে। আপনি হারিয়ে যাবেন এক মায়ার ভুবনে, মনের অজান্তেই এদের প্রেমে পড়ে যাবেন। দেশের এই পর্যটন স্পটটিকে ঘিরে মানুষের আগ্রহের শেষ নেই, কারণ আপনি বছরের যে কোনো সময় চাইলেই এখানে ভ্রমণ করতে পারছেন না। বছরের একটা নির্দিষ্ট সময় আপনি এখানে ভ্রমণ করতে পারবেন। এই ভিডিওতে সেন্টমার্টিন ভ্রমণ অভিজ্ঞতা এবং ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য আপনি পেয়ে যাবেন। এবছর সেন্টমার্টিন ভ্রমণে যুক্ত হয়েছে অনেকগুলো বিধিনিষেধ, যেমন প্রতিদিন 2000-এর বেশি পর্যটক সেন্ট মার্টিনে প্রবেশ করতে পারবে না, প্লাস্টিক জাতীয় কোনো পণ্য সেখানে বহন করা যাবে না এবং পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না, উচ্চস্বরে সেখানে গান বাজনা করা যাবে না, জীববৈচিত্র্যের ক্ষতি হয় এমন কোনো কাজ সেখানে করা যাবে না এবং ভ্রমণের জন্য আপনাকে একটা ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। সেন্ট মার্টিনের প্রতিদিনের সৌন্দর্যটা ভিন্ন ভিন্ন। আপনি যত দিন এখানে থাকবেন, ফেরার সময় আপনার মনে হবে আর একটা দিন থেকে যেতে পারলে খুব ভালো হতো। এবার আমি এমন একটা সময় ভ্রমণ করেছি যখন ভরা পূর্ণিমা। রাতের যে সৌন্দর্য আমি দেখেছি, আমার জীবনের সবচাইতে সুন্দরতম সময়ের মধ্যে সবচাইতে সুন্দরতম দৃশ্যর মধ্যে একটা হচ্ছে সেই রাতের ভরা পূর্ণিমা চাঁদ এবং সমুদ্রের গর্জন, শীতল বাতাস, এই সবের মিশেলে এক অপার সৌন্দর্য আমি উপভোগ করেছি সেখানে। সেন্ট মার্টিনে আমরা সেরাদ্বীপ ভ্রমণের জন্য ঘণ্টা প্রতি 30 টাকা করে সাইকেল ভাড়া করি। সেন্ট মার্টিন আসবো আর সাইকেলিং হবে না, এটা তো হতেই পারে না। সেন্টমার্টিন থেকে আপনি চাইলে এই ধরনের শুটকি সংগ্রহ করতে পারেন। এখানে সমুদ্র থেকে এরা মাছ সংগ্রহ করে এবং সেগুলোকে শুটকি হিসেবে প্রস্তুত করে। সেন্ট মার্টিনে এখন প্লাস্টিক, পলিথিন এগুলো ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, তবুও প্রচুর পরিমাণে প্লাস্টিক পলিথিনের ব্যবহার দেখা যায়।
প্যাকেটটা ফেলে রেখেছে, এই যে চিপসের প্যাকেট। এরপরে এই যে প্যাকেট এগুলো খাবে, এই যে চিপস বিস্কিট যেগুলো আছে, প্লাস্টিকের বোতল, পানি, এগুলো খাবে মানুষগুলো, এগুলো এখানেই ফেলবে। এখন যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে এই যে হুমায়ুন আহমেদের যে সমুদ্র বিলাস, সেই সমুদ্র বিলাসের হুমায়ুন আহমেদের যে রিসোর্ট সেটা হচ্ছে এই যে সমুদ্র বিলাস। এই সমুদ্র বিলাসের ঠিক সামনেই হচ্ছে এই যে পশ্চিম বিচ।
এবারে আমি আপনাকে খরচগুলো বলছি যে কোথায় কোথায় আপনার কি পরিমাণ খরচ হবে। যেমন আমি কক্সবাজার থেকে হিসেব করি, কক্সবাজার যে জেটিঘাট থেকে, নুনিয়াছড়া জেটিঘাট থেকে শিপগুলো ছাড়ে সেইখান থেকে শুরু করছি। শিপের টিকিট মনে করেন আপ ডাউন আপনাকে 2500 টাকা গুনতে হবে পার পার্সন। এবং এরপরে আপনি সেন্টমার্টিন চলে আসলেন। আমি আপনার ভাড়াটা হিসেব করছি না, কক্সবাজারের আগ পর্যন্ত হিসেব করছি না, কারণ আপনি কোন অঞ্চল থেকে আসছেন সেটা আমি নিশ্চিত করতে পারছি না। সুতরাং আপনি যে অঞ্চল থেকে কক্সবাজারে আসেন সেটার ভাড়া আপনি নিশ্চয়ই জানবেন। এবং এর পরের হিসেবটা দিচ্ছি আমি আপনাদেরকে। শিপের ভাড়া আপ ডাউন 2500 টাকা। এরপরে আপনি রিসোর্ট যদি মনে করেন আপনি 2000 থেকে 3000 টাকা রিসোর্ট নেন, সেটা মোটামুটি মানসম্মত হয়ে যাবে, মানে থাকার জন্য ভালো হয়ে যাবে। এবং এরপরে খাবার দাবারের বিষয়ে আসি,
সকালের নাস্তা।
তো সেখানে দেখা গেছে পার পার্সন 80-90 টাকা লেগে যাবে, 60-70-80 টাকা এরকম একটা ইসে হয়ে যাবে। এরপরে আপনি যদি দুপুরের খাবার চিন্তা করেন, দুপুরের খাবার মনে করেন প্যাকেজ পাওয়া যায় এখানে 150 থেকে 250 পেয়ে যাবেন। এটা আপনার উপর ডিপেন্ড করে জাস্ট আপনি কি খেতে চান, কি পরিমাণ আপনার কোন ধরনের খাবার খেতে চান। তো এইরকম হচ্ছে একটা চিন্তা করে, যেমন যদি মনে করেন আপনি 150 টাকায় করেই হিসেব করেন, তাহলে তিন বেলা আপনার কত টাকা খরচ পড়ে সেই হিসেবটা আপনি অ্যাভারেজে 150 টাকা হিসেব করলে তিন বেলা আপনার কত পড়ে, এইরকম একটা হিসেব রেখে আপনি ট্যুর প্ল্যানটা করতে পারেন। আমাদের এটা খুব বাজেট ফ্রেন্ডলি ট্যুর ছিল এবং আমরা এইম নিয়ে এসেছি কম খরচে সম্ভব সেন্টমার্টিন একটা কমপ্লিট ট্যুর দেওয়া। এবং আমরা এমন না যে কোনো অ্যাক্টিভিটি বাদ রেখেছি, পুরো যা যা করে মানুষ স্বাভাবিকভাবে সবগুলো অ্যাক্টিভিটি আমরা করেছি। সব কিছু মিলিয়ে একটা বাজেট ট্যুর আমরা করার চেষ্টা করেছি। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি ভ্রমণ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে শুরুতেই টিকিটটা কেটে ফেলতে হবে। শিপের টিকিট যেহেতু এটা লিমিটেড, 2000-এর বেশি টিকিট দিবে না, সেক্ষেত্রে আপনাকে শিপের টিকিটটা আগে কাটতে হবে। এই ক্ষেত্রে আমি প্রিফার করব আপনাদেরকে দুইটা শিপ, একটা হচ্ছে 12 আউলিয়া আর একটা হচ্ছে কর্ণফুলী। তো এই যে কোনো একটা শিপ আপনারা ব্যবহার করতে পারেন। অন্য যে শিপগুলো রয়েছে সেগুলো আমার কাছে পছন্দনীয় না। আমি অন্য একটা শিপে এসেছি, খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো যাই হোক, সেটা বলছি না। এখন বিষয় হচ্ছে আপনি টিকিটটা আগে কেটে ফেলবেন এবং এখানে যে রিসোর্ট ভাড়া করা কিংবা রিসোর্টের বিষয়টা আপনি যদি চান সেক্ষেত্রে আপনি বুক করেও আসতে পারেন, কিংবা আপনি যদি বুক করে নাও আসেন, এবছর যেহেতু পর্যটক লিমিটেড, সুতরাং আপনাকে ওই রকম বেগ পেতে হবে না। অ্যাভেলেবেল রিসোর্ট আমরা দেখেছি, আমি যখন ভ্রমণ করেছি 15, 16, 17 এই সময়টা আর অ্যাভেলেবেল এখানে রিসোর্ট পাওয়া গেছে এবং অনেক রিসোর্ট খালি এবছর পড়ে আছে। তো আপনি সেটা এসে দেখে আপনার মন মতো একটা চুজ করতে পারেন, সেই সুযোগ আপনার কাছে রয়েছে। যদি আপনার বিশেষ কোনো রিসোর্টে থাকার ইচ্ছে থাকে, সেই ক্ষেত্রে আপনি সেটাকে বুক করেই আসতে হবে, না হয় সেটা তো আর আপনি পাবেন না, এইটা ভিন্ন কথা। যদি আপনার এরকম ইচ্ছে হয় যে আমি গিয়ে এমন মতো একটা চুজ করলাম, তাহলে আপনাকে আর সেটা বুক করে এখানকার লোকালদের সাথে কথা বলে যেটা জানলাম যে ওনারা বলছে যে এখানে কোনো ধরনের সমস্যা হয় না। আপনি রাত 12টায় 1টা 2টা যে যতক্ষণ আপনি বিচে থাকেন ঘুরেন, কারণ কেউ কিছু আপনাদেরকে বলবে না। এখানে ওই ধরনের কোনো প্রবলেম হয় না এবং প্রশাসনও বেশ সতর্ক আছে। এখানে ট্যুরিস্ট পুলিশ যারা আছে, বিজিবি এখানে আছে, প্লাস মিয়ানমারের যে উত্তেজনা সেটাকে সামাল দেওয়ার জন্য এই যে বাংলাদেশ নেভির ইয়া রয়েছে, এখানে দেখেন নেভির যে জাহাজ, যুদ্ধ জাহাজ, সেটা মোতায়েন করা রয়েছে। ওই এখানে দুইটা, ওখানে একটা, ওখানে একটা, তো এরকম তিনটা সবসময় দেখছি ঘোরাঘুরি করে এখানে আশপাশেই থাকে। যেহেতু মিয়ানমার এই যে খুব কাছেই, এই যে সীমানা আমার খালি চোখে দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হালকা দেখা যায় মিয়ানমারের পাহাড়গুলো।
আজ খুব সকালে ঘুম থেকে উঠেছি, ফজরের নামাজ শেষে আমরা বিচে চলে এসেছি এখানে সূর্যোদয় দেখব বলে। আমরা সবাই অপেক্ষা করছি এখানে সূর্যোদয় দেখার জন্য। আপনার খুব যদি নিরিবিলি একটা সময় কাটাতে ইচ্ছে করে, আপনি সেক্ষেত্রে সেন্ট মার্টিনকে বেছে নিতে পারেন। এখানকার মানুষগুলো খুবই আন্তরিক। বাংলাদেশের অন্যান্য পর্যটন স্পটের মানুষগুলোর চাইতে, তাদের ব্যবহারের চাইতে এখানকার মানুষগুলোর ব্যবহার খুবই সুন্দর। তবে আমার কাছে যে বিষয়টা খুব ভালো লাগেনি সেটা হচ্ছে এখানকার খাবার দাবারের যে ব্যবস্থা সেটা। আমি বেশ কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে খাওয়া দাওয়া করার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করেছি যে কোনটা কীরকম। ভালো ভালো রেস্টুরেন্টে আমি গিয়েছি, তবে খাবারের মান খুব একটা ভালো না। এখন আমি এখানে একটা ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি। সম্ভবত এটা বিজিবির ওয়াচ টাওয়ার হবে। তারা এটা তৈরি করছে, এখনও কমপ্লিট হয়নি। সমুদ্রের পানিতে গা ভেজানোর জন্য চলে এসেছি। ছোট ছোট বাচ্চারা এখানে ফুটবল খেলছে, আমরাও সে খেলায় অংশগ্রহণ করলাম। এবং এই যে সমুদ্রের পানিতে গোসল করা, সমুদ্রের পানি খুবই লবণাক্ত, সুতরাং এখানে গোসল করতে এলে আপনার মুখে যদি একটু পানি চলে যায়।
সুতরাং সমুদ্রে গোসল করতে এলে আপনি সাবধান থাকবেন যাতে করে আপনার মুখে পানি না চলে যায়। মুখে যদি পানি চলে যায় তাহলে খুব খারাপ অবস্থা হবে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে লবণ এই সমুদ্রের পানিতে।
সুন্দর জিনিস দেখায় আপনাদেরকে। এই যে হচ্ছে কেওয়া গাছ, এই গাছে ফল ধরেছে, নাম কি আমি জানি না, তবে ফলগুলো কোনোটা পেকেছে, কোনোটা একেবারে কাঁচা, খাবার যোগ্য কিনা তাও জানি না। মেবি মানুষ সেগুলো খায় না। তো খুব সুন্দর একটা জিনিস। এই যে শুটকি দেখতে পাচ্ছি আমরা, শুটকি মাছ, এই যে মাছ শুকা দেওয়া হচ্ছে আর কি। এই যে এভাবে করে সাইড দিয়ে একেবারে চলে যাব আমরা ছেড়া দ্বীপ।
সামনে যান, বদি একটু দেখে, বদি চায়ের ওইটা দেখেন।
মামুন সাইজ তো প্রায় আপনার মতোই লম্বা। দেন
এবার সেন্টমার্টিন থেকে বিদায় নেওয়ার পালা। মনে হচ্ছিল যে আর দুই একটা দিন থেকে যেতে পারলে খুব ভালো লাগতো, তবে আমার যারা ভ্রমণ সঙ্গী ছিল তাদের ব্যস্ততার কারণে সেই সুযোগটা আর হয়নি, আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।